আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি মিষ্টি আলু এবং কাঁচা আম দিয়ে টক রান্না। প্রথমে আমি কয়েকটি মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ মিষ্টি আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। সিদ্ধ চটকানো মিষ্টি আলুর সাথে পরিমাণ মতো পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে চটকিয়ে দিব। দিব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব এবং সব মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে দিব। চুলায় বসিয়ে দিব, ভালোভাবে উঠানো পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে উঠিয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে দিব। পানিটা খানিকটা শুকিয়ে আসলে কাঁচা আম ফাড়ি করে নিয়েছি, তা দিয়ে দিব। আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি, আপনারা চাই পরিমাণ যে যেভাবে টক খাবেন সেই পরিমাণ টক দিয়ে নেবেন। কাঁচা আমগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যত ভালো সিদ্ধ হবে তত তাড়াতাড়ি আপনার টকটা ছড়াবে। কাঁচা আমগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটি তেলের কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হলে একটি রসুন কুচি কুচি করে নিচ্ছি, তার লাল লাল করে ভালোভাবে ভেজে নিব। রসুনটা যখন লাল লাল হয়ে যাবে তখন আমি গরম গরম রসুনটার সাথে আমি টকটা মিশিয়ে নিব। আবারও চুলার উপর দিয়ে দিব। ভালোভাবে যখন উঠিয়ে আসবে তৈরি হয়ে গেল আমার মিষ্টি আলু এবং কাঁচা আম দিয়ে টক রান্না। জ্বরের সময় অনেক সময় খাবারের রুচি থাকে না, সেক্ষেত্রে এই টক দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে। নতুন সহজ সহজ রান্না পেতে আমার পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।